খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে উঠেছে রাজ্যের বহু এলাকা, বিশেষ করে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকা। কিন্তু কলকাতার প্রাণকেন্দ্র তথা কলকাতা থেকে প্রায় দুশো বছরের পুরনো শহর হাওড়া, সেই হাওড়া শহর আজও জমা জলের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারল না। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্যকে সোনার বাংলায় রূপান্তরিত করার চেষ্টা করছে, কিন্তু সেই সোনার বাংলার বাংলায় জমা জলের ছবি কিন্তু হিরের থেকেও খাঁটি। প্রতি বছরই একটু বৃষ্টি হলেই হাওড়া শহরের প্রতিটি অলিতে গলিতে দেখা যায় হাঁটু সমান জল। সেই জমা জলের কারণ কি জানেন? হাওড়ার বিভিন্ন অলিতে গলিতে অসাধু ব্যবসায়ীরা যেভাবে জল নিকাশি ব্যবস্থার রাস্তা না তৈরি করে বহুতল নির্মাণ করে চলেছে, যার ফলে আজ হাওড়া বাসিন্দাকেই তার মাসুল গুনতে হচ্ছে। যার প্রতিবাদে দেখা যায়নি কোনো রাজনৈতিক এবং সরকারি হোমরা চোমরাদের। কিন্তু কেন? কারণ জানা নেই কোনো স্থানীয় বাসিন্দাদের। কিন্তু বর্তমানে সাংসদ, বিধায়ক, পৌরপ্রধান, পৌরপিতা সবাই এসে আশ্বাস দিলেও কিন্তু মিথ্যে আশ্বাসের শিকার হয়ে স্তব্ধ হয়ে থাকতে হচ্ছে হাওড়ার মানুষজনদের। এখন দেখার বিষয় এই সোনার বাংলায় হাওড়ার জমা জল থেকে হাওড়াবাসীদের উদ্ধারের কাজে সততার সাথে কে এগিয়ে আসে? সরকারি এক লক্ষ দশ হাজার দেওয়া সরকার নাকি বিরোধীরা? ব্যুরো রিপোর্ট, Khobor চব্বিশ সাত।